নমস্কার বন্ধুরা, তো আমি আমার ভিডিওটা শুরু করছি এই গোপুসোনাকে দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকের মঙ্গলবার গোপুসোনাকে স্নান করিয়ে আমি লাল রঙের জামা পরিয়েছি। তো গোপুসোনা সেজে গুজে বসে আছে। আর এখানে আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, জ্বলছে, এখানে ধূপ জ্বলছে। এইবারে আমি গোপুসোনাকে ভোগ লাগাবো। তো আমি আজকে গোপুসোনাকে কি ভোগ লাগাবো, যখন আমি গোপুসোনার প্রসাদ নামাবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা, গোপুসোনা স্নান করে বসে আছে সেজে গুজে দেখছে দেখো, তাই তোমাদেরকে একটু দেখালাম। এবারে আমি গোপুসোনাকে সেবন দেবো। তো আমি এখন রাখছি, তোমাদের সাথে পরে আবার কথা বলবো। তো বন্ধুরা দেখো, আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। আর এইবারে দেখো অনেকক্ষণ হয়েছে খেতে দিয়েছি, এবারে গোপুসোনার প্রসাদ নামাবো। আর এই দেখো এদিকে ছোটু রানী শুয়ে আছে, আবার ছোটু রানীর মেয়ে এলো। এই ছোটু রানী, ও কী হয়েছে? ছোটু রানীর মেয়ে মিনি দেখো, মিনি এই দেখো কেরম করছে, ওদেরকে দেখলেই রাগ হয়। আর ছোটু রানী যত রাগ হবে মিনি তাও ওর কাছে আসবে। মিনি খুব ভালোবাসে ওর মাকে, সবাই ভালোবাসে, কিন্তু ছোটু রানী খুব রেগে যায়। ছোটু, বন্ধুদেরকে হাই করো। ছোটু এদিকে তাকাও, মামা সোনা তাকায়, ছোটু রানী তাকায়, তাকাও, এই যে এই যে এই যে এই আমার দিকে তাকাও, কেন না এইদিকে তাকাও, এই এই যে এই যে দেখ দেখ, এই যে হাই করো, বলে হ্যালো, বন্ধুদেরকে হ্যালো করো না, হ্যালো। তোমার মেয়ে দেখো দেখছে বসে বসে। তো চলো বন্ধুরা, আমি গোপুসোনার প্রসাদটা নামাবো। আর আমি গোপুসোনাকে কি দিয়েছি গোপুসোনার ভোগ আজকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো দেখো আমার জোনা ভাই হাসছে গো, আমার গোপুসোনা হাসছে, উলে বাবালে। তা আমি এক এক দিন এক এক রকম গোপুসোনাকে লাঞ্চ দিই। আর সকালে ব্রেকফাস্ট ধরা বাঁধা মাখন মিশ্রি, এটা আমাকে রোজ আমি গোপুসোনার ব্রেকফাস্টে দিই। আর লাঞ্চে দই দিই, চিড়ে দিয়ে দই দিয়ে কলা দিয়ে এইরকম দিই। আর আজকে দিয়েছি আমি গোপুসোনাকে কলা, আপেল, তোমার হচ্ছে আঙুর আর একটা সন্দেশ। আর দেখো এবার আমি গোপুসোনার প্রসাদটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো গোপুসোনা, ওরে বাবা হাসছে দেখো, আমার সোনা ভাই হাসছে গো।
এই খিলখিল করে হাসছে। তো চলো আমি গোপুসোনার প্রসাদটা নামিয়ে নিই, অনেকক্ষণ হয়েছে খেতে দিয়েছি। আর তারপরে দেখাবো আমি আজকে লাঞ্চে কি বানিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো, এই যে ছোট্টু রানীর মেয়ে দেখো বসে আছে। এই যে মিমো, আ মিমো, এই কাপড়টা আমি দিয়ে রেখে আমি রান্না করার সময় পায়ের তলায় দিয়ে রান্না করি। এই মিমো। তো চলো বন্ধুরা, আমি গোপুর প্রসাদটা নামিয়ে আনি। তো বন্ধুরা, আমার গোপু সোনা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, দুপুরের বিশ্রাম নিচ্ছে। এবার আমার আমি কি লাঞ্চ বানিয়েছি সেইটা তোমাদেরকে একটু শেয়ার করব। এইবারে আমরা খাওয়া দাওয়া করব। প্রথমে তোমাদের দেখাই, দেখো ভাত, তারপরে দেখাই উচ্ছে সিদ্ধ। আমাদের তো বাড়িতে উচ্ছে সিদ্ধ হবেই। আর এইখানে করেছি চিংড়ি মাছের ভাপা। চিংড়ি মাছের ভাপা বেশি করিনি, অল্প করেই করেছি। আর এইখানে করেছি লোটে মাছ, দেখো লোটে মাছ বানিয়েছি, ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন পেঁয়াজ যেরম থাকে। তো এই আমাদের আজকে লাঞ্চ। তো বন্ধুরা, এবার আমরা খেতে বসবো। হ্যাঁ, সঙ্গে আমি এটা কাটবো এখন, পেঁয়াজ, টমেটো, শসা। তো তো আমি লাঞ্চটা আমরা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হলো। ও হ্যাঁ, মনে উঠলো, আজকের বিকেলে আমি একটা সহজ পদ্ধতিতে একটা টিফিন বানাবো, ভারী টিফিন, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যখন বানাবো তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা খেতে বসছি বন্ধুরা।
তো আমি আবার সন্ধ্যের সময় চলে এলাম। তো বন্ধুরা দেখো, আমি এখানে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, একটা টিফিন বানাচ্ছি সহজ পদ্ধতিতে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ডিমের চপ। তো দেখো আমি এই আলু সিদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা, সেইটাকে এখন আমি কড়ার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুন দিয়ে ভাজছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর সেটাকে খুব ভালো করে ভেজে নেব। হাত দিয়ে আমি মেরে মেরে দিয়েছি, তারপরেও খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে মেরে নিচ্ছি, যেটা গোটা গোটা থাকবে সেটা আরও মিশে যাবে। তো চলো বন্ধুরা, এটা বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো। ঘরোয়া খাবার একটা ডিমের চপ। তো বন্ধুরা দেখো আমার আলু সিদ্ধটা ভাজা হয়ে গেছে, আর আমি এখানে ডিমটাও ছাড়িয়ে তো রেখেছি, দেখালাম। এই আলুটার মধ্যে ভরে ডিমটাকে আমি ভাজবো। আর দেখো এখানে আমি বেসন গুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমি আলুর মধ্যে ডিমগুলোকে ভরে নিয়েছি, আর এইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম করতে।
তো আমি বিস্কিটের গুঁড়োর প্যাকেটটা বের করলাম, এবারে একটা প্লেটের মধ্যে ঢালবো বিস্কুটের গুঁড়ো। তো দেখো আমি বিস্কিটের গুঁড়োটা ঢেলে নিয়েছি প্লেটের মধ্যে, আর এই যে বেসনটা গুলে রেখেছি, আর একটু আলু সিদ্ধ বেঁচে গেছে, এটাকে আমি পরে চপ বানিয়ে নেব। এইবারে আমি ওই ডিমের আর আলুর গোল্লাটা বেসনের মধ্যে চোবালাম, বিস্কিটের গুঁড়োটার মধ্যে মাখিয়ে এবারে আমি ভাজবো। তো চলো আমি কিভাবে ভাজি সেটা তোমাদেরকে একটু দেখাই। তো আমার সবকটা ডিমের চপ ভাজা হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধ যে বেঁচেছিল সেইটা দিয়ে আমি চারটে আলুর চপ বানিয়ে নিয়েছি। তো আমি এবারে তোমাদের দাদাকে টিফিনটা খেতে দেবো। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, আর এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার সন্ধ্যের রেসিপিটা কীরকম লাগলো তোমরা আমাকে জানিও। আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।